হাই, চলে এসেছি আজকে নতুন vlog নিয়ে। আজকে সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগেই আমার একটা বন্ধু ফোন করে বলে তার সাথে আমাকে যাওয়ার জন্য। তো সে বন্ধুটা থাকে না এখানে, অনেক দিন পর আসছে, তাই আমি তাকে না না বলে যাওয়ার জন্য রেডি হয়ে যাই। কিন্তু আমি রেডি হলেও কী হবে, বাইরে বৃষ্টি শুরু হয়ে যায়। তো আপাতত বসে আছি, বৃষ্টি কমলে বন্ধুটা আসবে, তার সাথে আজকে বেরাবো।
অবশেষে আমার বন্ধু চলে এসছে। তো আপাতত আমরা যাচ্ছি ওর কাছে, এবারে আমরা বেরিয়ে যাব।
আপাতত আমরা বেরিয়ে গেছি যাওয়ার জন্য।
ফার্স্টে আমি ওর সাথে যাবো না না বলেছিলাম, কিন্তু আমি গেছি, আমার ভালো লেগেছে। আমি যদি না যেতাম আজকে হয়তো অনেক কিছু পস্তাতে হতো আমাকে। সবের ফার্স্ট বৃষ্টির যে একটু একটু ফোঁটা ফোঁটা গায়ে পড়ছে সেটা তো খুব ভালো লেগেছে। ওয়েদারটাও আজকে খুব সুন্দর ছিল। তারপর আমাকেও একটা রাস্তা দিয়ে নিয়ে যায়, দু সাইডে শাল গাছের জঙ্গলের মাঝখান দিয়ে আমাকে নিয়ে যায়। এত সুন্দর লাগেছিলো এবং রাস্তাটাও এত সুন্দর ছিল যে সত্যি খুব ভালো লেগেছে। আমি আর আমার বন্ধু ভুল করে একটা লাল মাটির রাস্তায় চলে যাই। যেখানে পুরো কাদো জল গর্তে তো ভর্তি, যার জন্য আমাদের গাড়িতে তো কাদো লাগেই, সাথে আমাদের জামা কাপড়েও টুকটাক কাদো লেগে যায়। হলেও এটা একটা অভিজ্ঞতা ছিল, কাদো রাস্তার উপর দিয়ে যাওয়া, দু সাইডে ধান ক্ষেত, সেগুলো লক্ষ্য করে করে যাওয়া, এটা ভালো লাগে খুব। ও শেষে ধান ক্ষেত কাদো রাস্তা পেরিয়ে আমরা ভালো রাস্তায় আবার উঠে পড়ি। অবশেষে আমরা পৌঁছে যাই আমার বন্ধুর কলেজে। তো তারপরে বন্ধু তো কলেজে ঢুকে গেল, আর আমাকে তো ঢুকতে দেবে না ওদের কলেজে, তাই জন্য।
আমরা দাঁড়িয়ে আছি কলেজের বাইরে। আসলে এই কলেজটা হচ্ছে সত্যি কথা বলতে বন্ধুর কলেজ। তো সে ভিতরে গেল, তার কিছু কাজ আছে, যার জন্য আমাদের এতটা আসা। ও কাজ করে বেরিয়ে এলে আমরা এবারে আবার বাড়ির দিকে যাব। তো দেখা যাক কী হয়। প্রায় দু ঘন্টা ওয়েট করে বসে আছি বন্ধুর জন্য, কিন্তু ও আসেনি এখনও। দেখা যাক এখন কখন আসে, তার জন্যই ওয়েট আছে বলতে গেলে।
এই যে চলে এসছে প্রায় দু ঘন্টা বাদে, দেখা যাক। এবারে আমরা আবার ঘরের দিকে যাওয়ার জন্য রেডি হব।
অবশেষে আমি আমার বাড়ির একদম সামনের রাস্তায় পৌঁছে গেছি। এক্ষুনি আমি বাড়িও ঢুকে যাব। তো আজকে ভ্লগটা এতটাই, আবার পরের দিন নতুন ভ্লগ নিয়ে আপনাদেরকে দেখাবো।